আলহামদুলিল্লাহ, অনেক ভাইরা বিভিন্ন জেলা থেকে আমার চেম্বারে আসতে চান। তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নারায়ণগঞ্জ চিটাগাং রোড নামবেন, সেখান থেকে অটোরিকশা যোগে সিদ্ধিরগঞ্জ গ্যাস লাইন ব্রিজ, এই যে পুলিশ সুপারের কার্যালয় বা এই যে আপনার এই ফায়ার সার্ভিস যে অফিসটা দেখা যায়, এটার সাথে যে ব্রিজটা, এটাই গ্যাস লাইন ব্রিজ। এখানে উঠে দেখবেন এই যে আলহাজ হুমায়ুন কবির সড়ক, এটার সাথেই এই যে বিল্ডিংটা বন্ধু মেস লেখা দেখা যায়। এই বিল্ডিংয়ে দেখেন এই যে আমার সাইনবোর্ডটা আল জাকির, হ্যাঁ, এখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে। এই অফিসটাই হচ্ছে আমার, এই চেম্বারটাই আমার। এখানে অসংখ্য ভুয়া প্রতারকরা থাকবে যারা আপনাকে ধোকা দিতে পারে, এই জন্য একটু সাবধানে থাকবেন। বিশেষ করে এখানের মধ্যেই এই যে কবিরাজ ঘর নামে একটা ঘর আছে, ছোট্ট একটা জীর্ণশীর্ণ ঘর, অনেক কাস্টমার গিয়ে এখানে ঢুকেন। ভাই, আপনারা আমার পেজে আমাকে দেখতেছেন, আমার ভিডিও দেখতেছেন, তারপরে এখানে ঢুকেন। এখানে ঢুকলে আপনি বিপদে পড়বেন। সরাসরি আমার চেম্বারে আসবেন, এই যে আল জাকির লেখা আছে, আল-জাকির মেডিকেল লেখা আছে, এই সিঁড়ি দিয়ে আপনারা সুন্দর করে উপরে উঠে যাবেন। এখানে অসংখ্য, যেমন অনলাইনে দুই নাম্বারই হচ্ছে, তেমন এইখানেই অনেকগুলা দোকান আমার নাম বিক্রি করে মানুষ থেকে টাকা নিয়ে যাচ্ছে, ভুয়ো ওষুধ দিচ্ছে। এই জন্য আমার চেম্বারে সরাসরি এইভাবেই ঢুকবেন, দেখছেন? এভাবে চেম্বারে আসবেন, চেম্বারের কোয়ালিটি বা চেম্বারের ডেকোরেশন ঠিক এরকম আপনি দেখে নেবেন।